বাবা মতন।
ভাই ওই বলা ভাই দিছি হাত দিছি ভাই,
একদম ভিতরে ঢুকা, ভিতরে ঢুকা, একদম ভিতরে ঢুকা,
ভিতরে ঢুকা, ভিতরে ঢুকা।
আমার
আচ্ছা আচ্ছা, আতে পাতে হইব।
এক মিনিট এক মিনিট। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো গাইস আজকের ভিডিওটা হলো funny game challenge video.
তো গাইস দেখতেছেন কামের ছেলে কাজ করতেছে, আর ওই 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 ওইদিকে দুইটা মারপিট করতেছে।
আমার ধর, ধর।
তো তোমার অনুভূতি কেমন?
অনুভূতি অনেক খারাপ, ব্যথা পাইছি।
কেন খারাপ কেন? এতদিন পরে আসলাম ভিডিও করতে, বিগত দুইটা ভিডিওতে তুমি ছিলা না, তো অনুভূতিটা বলো।
অনুভূতি অনেক ভালো, ভিডিওতে আসতে পারছি গাইস। রমজানের থেকে সবসময় থাকবো, কেন রমজানের আমি স্কুলে যাব না
এই তুই স্কুলে যাও।
জানি। ফানি গেম চ্যালেঞ্জ
পানি পানি গেম পানি।
পানি পানি যাই হোক ব্যাপার না, পানি পানি গেমটা কি গেম?
না হানি,
ভাই
এটা এটা এটার মধ্যে
পরে ঘুমো যা এদিকে।
পানি না হানি।
এই যে আমাদের ক্যামেরাম্যান আজকেও থাকবে ক্যামেরাম্যান, তুই যা লিঙ্ক হয়ে গেছে যা, ওই থাকবো ক্যামেরাম্যান ভাই, তুইও যা।
এই বেটা আমার সাদা প্যান্ট
এই যে আরেকজন, ও আজকে পার্টিসিপেট করব।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি ভালো আছি। আজকের ভিডিওটা হলো funny game challenge video. Bye bye, আসসালামু আলাইকুম।
তো গাইস আজকের গেমটা হচ্ছে বস্তা দৌড়। বস্তা দৌড়ের সাথে আরেকটা জিনিস আছে, এই জায়গা থেকে দৌড়া ওই জায়গায় যে ওই জায়গায় যাইতে হবে, পরে মুখে করে সে আগে আইবো, সে ফার্স্ট, পরে সেকেন্ড, পরে থার্ড। তো আমরা গেমটা শুরু করি।
গো। হ্যাঁ ভাই, এদিকে কিন্তু ডিয়ারও আছে।
গাইস আমি আসতেছি আসতেছি আসতেছি।
হ্যাঁ হ্যাঁ, কি হলো এদিকে?
I am second. ওই এদিকে আয়, তোর ডেয়ার আছে এদিকে।
আমি রোজা নাই, রোজা রাখছি চল আসছি।
ভাই ভাই সেকেন্ড সেকেন্ড গেম করবি।
কি রোজা রাখছো? দীক্ষা লাস্ট হইছো।
আচ্ছা তোমার দেখ এই হ্যাঁ ভাই বলে পরে আসতেছি গাইস।
গাইস আমরা ডিসকাস করতে তো গাইস এখন ভাইবা চিন্তা একটা ডেয়ার বাইর করলাম। ডেয়ারটা হইলো গিয়া যে আমাদের ওই যে ওই যে দেখাও দেখাও হাই কমোড আছে, হাইটা জ্বালায় দে।
গাইস এই যে
এই যে হাই কমোডটা দেখতেছেন না গাইস, এই হাই কমোডের ভিতরে হাত দিয়ে একটু পানি লাড়াচাড়া করবে, এতটুকু বেশি কঠিন না, বেশি কঠিন বেশি কঠিন না।
পানি লাড়াচাড়া না ভাই,
পানি লাগানো জিনিস আছে
না লাল না খেলে আর ঢুকে দেবো।
আচ্ছা হাতটা ঢুকাবি একটু যে সাইডে মনে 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 করবি।
হ্যাঁ হ্যাঁ
হ্যালো আয় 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 আয়।
বলি
পলি না, পলি লাগবো না।
কি এর বলি
না ভাই, রোজা রাখছি ভাই।
আচ্ছা আচ্ছা
খাবি তো না, তুই তো খাবি না, রোজা রাখছিস।
আমি আদিল এই কি আছে না ইফতার
একটা পলি নাই,
ও আবার ইফতার করবো, পুকুরে যাবো গাইস।
একটা পলি নাই।
হ্যাঁ গুছু করতে হবে না যদি ডাইনা দুইয়া করি পলি ছাড়াই।
গাইস দেখেন
ভাই, বান দিবেন না।
এই যে গাইস পলিথিন আমার মাথায়, কারণ এটা যে বর আছে পলি পাই গেছে লাভ। ভাই ক্যামেরাম্যান আগে যাও, আগে যাও, ক্যামেরাম্যান আগে যাও, শুট করো। আয় ঢোক ভিতরে ঢোক।
ক্যামেরাম্যান তো ভাই
না ক্যামেরাম্যান কল কর, ওই যে রেকর্ড কর, রেকর্ড এটা সুন্দরভাবে। আরে বেটা নি।
ওইগো ওইগো
তো গাইস মেহেদির ডেটটা তো দেখলেনি, আশা করি ভালো লাগছে। তো তোমার কিরকম লাগছে ডেটটা? বেরা অনেক খারাপ, পানি কি অনেক মজা না খাইবা?
কেমন?
গাইস গার্লফ্রেন্ডের পরে
এই তুই তো ডাইনা দূরে রাখ।
ওই ডাইনাতের থেকে দূরে থাক সবাই। গাইস সাবান দে
এই বসায় গাইস আমাদের ক্যামেরাম্যান রে ওই হাত দিয়ে টাচ করছে। ও ধর ধর মারি ধর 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 ক্যামেরা ধর।
ওরা মারবে এদিকে এলে। ঢুকা ঢুকা ঢুকা।
না ভাই, জোরাজোরি করিস না।
A few moments later.
তো গাইস এই যে দেখেন সেকেন্ড গেমটা হইবো এটা। আর মাথা দেখবো পাইলা এমনি বাড়ি মারতে হইবো, এলা গেস করতে হইবো কেটা দিতে পারছে। যদি গেস করতে পারে তাহলে ওর জায়গায় আবার তাহসিনে মারলে তাহসিনে বলবো, আমি মারলে আমি। তো আমরা গেমটা শুরু করি।
একটা কথা কই, পাইলা এমনে থাকবো, তোমরা আবার করে চড়ে এদিকে আনো এদিকে।
তুই হাত দিয়ে রাখবি না বেটা বোকা।
কেডা ক কেডা
তোকে মারছে
তাসিন
হয়ে গেছে। তুই হাত দিয়ে রাখবি
তুই হাত দিয়ে রাখিস বুঝছো, নিজের সেফটি নিজে রাখিস।
আমি হাত দিয়ে নিজে রাখবি। তোকে মারছে। আয় আয় কোনদিন না
ময়দা আমার মাথায় ঢুকা।
নাই এমনি সোজা রাখবি, কাটকে দেবো।
কে মারছে?
কেডা কেডা কেডা
কে মারছে? আস্তে তো মারছি আমরা সত্যি।
কেডা ফার্স্টে কেডা
কে মারছে?
আরা
আড়াই আড়াই।
কেডা
হ্যাঁ
কেডা
কে কে
কেডা
কেডা জানি মারলো? আমি কই ভাই, আমি কই
আকাশ থেকে আকাশ থেকে মারে নাই।
মজা মারবে ক কেডা?
দাঁড়াও একবার মেহেদি।
একচল্লিশ বার আল্লাহ বয়া
কে আমি না আরাফাত আগে মারছি, এরপর না আমি জানি না, আমি আমি
আমি আগে মারছিলাম। ও আচ্ছা, আই না তাসিন তুই ভিডিও দেখিস, আমি আগে মারছিলাম।
এই জায়গায় তো মিস্টেক হয়ে গেল ভিডিও।
তুই কইলি ঠিক আছে, তুই কইলি ঠিক আছে।
আরে আমি ওই মারছি, আমি দেখছি।
এ ঢুকবো, ওই যে ঢুকছে কি আসা নিছে বেশি পাকনা করে কইতে গেছে কিল্লা হয় মারছে না জানি না।
ভাই মারি না কিন্তু এটা।
তুই মারছিস কয়টা মারছিস রে বেটা? কয়টা মারছিস? জয় মারছিস।
হয় নাই।
এটা আর দিন না। ওই মাথায় ঢুকে না তো কইছি।
এ উচা কেন কি লাগা
হ্যাঁ আমি চলে রাখছি। জয় মারছে, জয় মারছে।
হইছে হইছে
মার
তুই তো আগে কোনো তোমার
ও এই মেয়েটা আমি দশ মারছিলাম আইছে।
তোর তুই তোর বাইকটা দিছিস।
পঞ্চাশ হাজার ভাই
আর
ওই বেড়া ঘুরে গেছে, ব্যাপার না।
বেড়া সামান।
আসতে মারবি
কেডা?
মজা।
A few moments later.
Guys মেয়েদের রোজা রাখছে, ইফতারি করতে হবে গাইস।
তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ডেয়ারটা কেমন লাগছে বললেন। তো টাটা।